আপনারা দেখছেন সোহান নিউজ 24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। আপনারা যে ব্যক্তির ছবিটা দেখতে পাচ্ছেন ইনি কে জানেন? ইনি হলেন বোম্বের একজন নামকরা সঙ্গীত শিল্পী আদনান আহমেদ। তিনি আমাদের পশ্চিমবঙ্গে আসছেন। কোথায় জানেন? আপনারা শুনুন কোথায় আসছেন। দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় আগামীকাল ৩০শে নভেম্বর ২০২৪ শনিবার সন্ধ্যা ৬টায় বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন মাঠে শারদ দীপান্বিতা ও একক সম্মান ২০২৪ প্রদান অনুষ্ঠান হতে চলেছে। এবারের এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ বোম্বাইয়ের বিশিষ্ট সঙ্গীত শিল্পী আদনান আহমেদের সঙ্গীত পরিবেশন। অর্থাৎ উনি আসবেন এবং এখানে সঙ্গীত পরিবেশন করবেন, তারই জোর প্রস্তুতি চলছে। যে মাঠে আসবে সেই মাঠটার প্রস্তুতি কীভাবে চলছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ 24-এ। আপনারা মাঠ দেখে বুঝতে পারছেন সেখানে কত মানুষ হাজির হবে এবং প্যান্ডেল দেখে বুঝতে পারছেন অনেক বড় মানুষ যিনি সুদূর বোম্বে থেকে সঙ্গীত পরিবেশন করতে আসছেন দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের ডাকে সাড়া দিয়ে। আসুন সেই বিষয়ে ক্লাবের সম্পাদক কি বলছেন আমরা শুনিনি তার মুখ থেকে।
কালকে আপনাদের এখানে কি হচ্ছে?
কালকে আমাদের দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের শারদ দীপান্বিতা এবং একক সম্মান প্রদান যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন মাঠে। সেই উপলক্ষে আমরা একটা সাংস্কৃতিক মিলন উৎসবের মতো আয়োজন করেছি, যেখানে এবছর আমাদের বোম্বের আদনান আহমেদ বিশিষ্ট সঙ্গীত শিল্পী তিনি আসছেন, তার অনুষ্ঠান তিনি এখানে পরিবেশন করবেন। আমাদের যে মূল অনুষ্ঠান সেটা হচ্ছে সন্ধ্যা ৬টা থেকে শুরু হবে। সেখানে জেলার বিভিন্ন ক্লাবগুলোকে আমরা সম্মান জানাবো, পাশাপাশি একক সম্মান আমরা বেশ কয়েকজন মানুষকে দেব। এটাই আমাদের মূল বাৎসরিক অনুষ্ঠান দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের তরফ থেকে।
এই অনুষ্ঠানে এবার এক্সট্রা কি চমক রেখেছেন?
আমাদের মূল চমক হচ্ছে আমরা জেলার কিছু মানুষ যারা গোপনে অনেক কিছু কাজ করে যান, যেটা প্রকাশ্যে আসে না, সকলের সম্মুখে আসে না, সেই সমস্ত মানুষকে আমরা আমাদের অনুষ্ঠানে একক সম্মান দিয়ে তাদেরকে সম্মানিত করি এবং সকলের কাছে তাদের যে কর্মকাণ্ড সেটাকে আমরা তুলে ধরি। আমাদের মূল অনুষ্ঠানের এটাই বিশেষ আকর্ষণ। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান, বোম্বের শিল্পী থাকছে, সেটা তো বললামই। এই আমাদের মেন আকর্ষণ হচ্ছে এটাই, এবং শারদ ও দীপান্বিতা সম্মান এটা আমাদের থাকছে।
আপনার নাম?
অনুপ সান্যাল, সম্পাদক, দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব।